মাটির চুলায় গরুর মাংস ভুনা চলছে, আর হচ্ছে চিতই পিঠে বানাবো। আজকে হচ্ছে দুপুরের খাবার চিতই পিঠা আর হচ্ছে মাটির চুলায় গরুর মাংস কষা। একটু কষা কষা রাখবো, কারণ হচ্ছে একটু আলু দিয়েছি, আলু দিলে একটু আলু দিয়েও পিঠা খাওয়া যায়। অনেকেই মাংসে আলু পছন্দ করে না, বাট আমি হচ্ছে সব মাংসেই হচ্ছে আলু দেওয়ার চেষ্টা করি, কারণ আমার বাচ্চারা হচ্ছে আলুটা বেশি পছন্দ করে। অনেকেই বলবে ম্যাডাম মাংসে কি অত আলু দেওয়া লাগে, বাট আমি দেই, কারণ আমার ছেলে মেয়ে পছন্দ করে তাই। আর আমি সবসময় সেই কাজটাই করি, সেভাবে রান্না করি যেটা আমার বাচ্চারা পছন্দ করে, সেইভাবেই রান্না ট্রাই করি। আলুটা একটু বড় বড় করে দিয়েছি, কারণ হচ্ছে মাংসের মধ্যে, বিশেষ করে গরুর মাংসের মধ্যে হচ্ছে আলুটা একটু বড় করে দিলে বেশি ভালো হয়, কারণ ছোট করে দিলে হচ্ছে একদম সিদ্ধ বেশি হয়ে ভেঙে যায়। আর একটু গোটা গোটা করে দিলে, যেভাবে গোটা গোটা করে দিলে আলুটা একদম আস্তে আস্তে থাকে, বাট ভিতরে সিদ্ধ হয়ে যায়, এটা খুব টেস্ট লাগে। তো গরুর মাংস রান্না চলছে। গ্রামে যেহেতু থাকি, তো গ্রামের যে আসল স্বাদটা সেটা পরিবারের সবার ভিতর দেওয়ার জন্য আমি চেষ্টা করি সবসময়। শহরে থাকলে তো প্রেশার কুকারে হচ্ছে তাড়াতাড়ি দিতাম, কারণ গ্যাস বেশি ফুরাই যাবে না, সেই ভয়ে প্রেশার কুকারে টুক করে বাসি দিলেই মাংস হয়ে যেত। বাট গ্রামে হচ্ছে তুমি যতই লাকড়ি দিয়ে জাল দাও, লাকড়ি আর শেষ হচ্ছে না, কারণ আমাদের হচ্ছে অনেক গাছ, গাছের হচ্ছে ডালপালা এগুলো ছাঁটাই অনেক, মানে জালের জন্য যে খড়িটা লাগে একদম আমার শাশুড়ি সব কিছু গোছ গাছ করে রাখে। আর কালটুরা আছে, কালটুদের গোবর দিয়ে লাঠি বানানো হয়, মোটমাট অনেক খড়ি আছে। সেজন্য হচ্ছে যে মাটির চুলায় রান্না করার যে প্রপার স্বাদটা সেটাই আমি নেওয়ার চেষ্টা করি সবসময়। দেখো কত সুন্দর কালার আসছে, একদম তেল তেল হয়ে গেছে। এটা হচ্ছে কষানো পানি দিয়েছিলাম, এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। এই যে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে মাংস রান্না, আর থার্টি পার্সেন্ট বাকি আছে। ঝোলের মাংস, ঝোলের পানিটা দিয়ে তারপরে হচ্ছে একটু কমায় নিয়ে একদম মাখো মাখো করেই নামাই ফেলবো। বেশি পানি দেবো না, অল্প করেই পানি দেবো। তো আজকে দুপুরে হচ্ছে গরুর মাংস ভুনা আর চিতই পিঠা। টাটা।